নমস্কার, আমার নিবেদনে কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা। আমি সুভাষ বলছি। তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল যে তুমি ঢাকা পড়ে গেছো। পাথর না হলে তুমি রাগ করতে। ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডে তিনতলার ঘরে আলো জ্বলছিল, চাদর গায়ে এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম। বাইরের রাস্তায় ইংলিশ পুলিশের জল সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে। দেশের মানুষ, কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাওয়ার পর ছাপ্পান্নটা শীত, গ্রীষ্ম, বর্ষা উধাও তুমিও। সেই থেকে প্রত্যেক বছর জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনশ্বর পায়ের ছাপ, সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য, তুমি তাই পাথর। স্বাধীনতার আড়ালে যারা চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারা রইল সুখে। ভারতবর্ষের টাকায় তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুদ, তোমার নয়। ইংরেজ গরিব মানুষদের পায়ের তলায় রাখত, আমরা বড়লোকদের মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান জানিয়েছি। ইংরেজি দেশের ধন সম্পদ লুট করত, আমরা দেশটাকেই বেচে দিয়েছি। ইংরেজ দিয়েছে চাবুক, লাঠি, গুলি, আমরা দিয়েছি মস্তান, মাফিয়া, নেতা আর বুলি। ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের খেল। ছাপ্পান্ন বছর আগে এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বদেশি এক ফিরে আসার স্বপ্ন নিয়ে। তুমি ফিরে আসোনি।
স্বাধীনতা এসেছে, তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসছে ভোট নামক রাজসূয় যজ্ঞ, গণতন্ত্র নামক মাৎসন্যার, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, সংহতার চুরমার আর আর সমুদ্র ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো। ছাপ্পান্ন বছর ধরে পৃথিবী অধীর অপেক্ষায় কান পেতে বসে আছে, ইধার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর। আমি সুভাষ বলছি, আমি সুভাষ বলছি, আমি সুভাষ বলছি। ধন্যবাদ।